নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, আর ভবিষ্যতে আপনার যাতে কাজে লাগে Biltusir official YouTube channel এবং তার সাথে সাথে Biltusir study চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে অবশ্যই কাজে লাগবে আপনাদের এই চ্যানেল। আজকে আমি যে ভিডিওটা আপলোড করছি সেটা হচ্ছে সেকেন্ড টার্মিনাল দু হাজার ষোলো সালের stuvol question KG two এর কেজি টু এর stuvol question second terminal দু হাজার ষোলো সালে। অতএব ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং Biltusir official YouTube channel এবং Biltusir study চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভবিষ্যতে আপনাদের এই চ্যানেল দুটো অবশ্যই কাজে লাগবে। বারবার ধরে বলছি কেন। আর গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, দেখবেন ডেসক্রিপশানে ভিজিট করবেন, গ্রুপের অ্যাড হতে পারেন বিভিন্ন ক্লাসের সম্বন্ধে জানতে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। চলুন আজকে যে কোশ্চানটা আলোচনা করছি সেটা হচ্ছে where where do you live, তুমি কোথায় বাস করো। Where do you read, তুমি কোথায় পড়াশোনা করো। How old are you, তোমার বয়স কত। How does your school began, তোমার কখন স্কুল শুরু হয়। How many members members are there in your family, কতজন সদস্য আছে তোমার পরিবারে। নিউজ এবং স্টুভলের ফুল ফর্ম কি। Two fruits, two vegetables, two flowers, name, say the names. এবার আছে ইয়েস নো আছে, there are eight days in a week, yes না no. We should keep our self clean, yes না no. We should take bath every day, yes না no. Sunday is the last day of the week, yes না no. We should eat fresh and clean food. তারপর আছে say the name of twelve month, say the Anandabani, human society is one and individual, recite the Sanskrit শ্লোক সত্যমেব জয়তে, সিং the প্রভাত সঙ্গীত, আমায় ছোট্ট একটি মন দিয়েছ। তো অতএব দেখুন এই ভিডিওটা আর একবার আমি পুরো সামনে থেকে দেখাচ্ছি যাতে সুবিধা হয় আপনাদের তুলে নেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, আর পাশাপাশি যে ভিডিওগুলো আছে সেগুলো ওয়াচ করুন। যদি কোনো প্রবলেম থাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন, সরাসরি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি ভিডিও আপলোড করে দেবো। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই থাকছেন তো Biltusir study এবং Biltusir official YouTube চ্যানেলে। বাই।